নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, Kolkata knight riders নিয়ে। তো একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা কথা বলি কালকের ম্যাচ নিয়ে, তো ম্যাচের রিভিউ তো আগেই চলে এসেছে। তো কালকে Kolkata knight riders যে দিল্লি ক্যাপিটালসকে একশো ছয় রানে হারিয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি Kolkata knight riders কে দু পয়েন্ট না চার পয়েন্ট দেবে। এটা একটা ম্যাচ না, দুটো ম্যাচ জেতার সমান। তোমরা হয়তো শুনে ভাবতে পারো এ কেমন কথা, দু পয়েন্টই তো দিয়েছে, বাট দু পয়েন্ট দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে তার সাথে সাথে হয়তো আরও ইনভিনসিবল দুটো পয়েন্ট আছে যেটা আমাদের চোখে পড়ছে আবার পড়ছেও না, সেটা হচ্ছে নেট রান রেট। Kolkata যে একশো ছয় রানে দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছে, নেট রান রেটটা নিয়ে চলে গেছে প্লাস টু পয়েন্ট ফাইভে, যেটা একটা হিউজ নেট রান রেট। এবার দেখো, এই নেট রান রেটটা অবশ্যই ধরে রাখা পসিবল না, কারণ নেট রান রেট এমন একটা জিনিস ম্যাচ জিতলেও কমতে পারে। মানে এই ম্যাচটা একশো ছয় রানে জিতেছে, পরের ম্যাচ যদি ধরো দশ রানে যেতে নেট রান রেট কমে যাবে, মানে ওটা অ্যাভারেজে মেনটেন হয়। আসলে টু পয়েন্ট ফাইভের যে নেট রান রেটটা KKR আছে, ওটা মানে হিউজ একটা নেট রান রেট, অতটা তো মেনটেন করা সম্ভব হবে না। বাট এই একশো ছয় রানের জয়টার ফলে কিন্তু Kolkata যদি বিশাল বড় ব্যবধানে না পরবর্তীকালে গিয়ে কোনো ম্যাচ হেরে যায়, এই মানে নেট রান রেটটা কিন্তু Kolkata knight riders কে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে। এবং আমরা কিন্তু প্রত্যেকবারই দেখি আইপিএলের একদম শেষের দিকে গিয়ে বিজনেস এন্ডে গিয়ে যখন টপ ফোর টিম কারা হবে সেই সময় লড়াই চলে, সেখানে কিন্তু তিন চারটে টিম একই জায়গায় লড়াই করে যাদের মনে হয় পয়েন্ট সমান হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটটা দেখা হয়। সেক্ষেত্রে নেট রান রেটটা একটা এক্সট্রা পয়েন্টের সমান কাজ করে এবং নেট রান রেটে কিন্তু অনেক টিম কোয়ালিফাই করে। অনেক টিমের উপর চাপ নেট রান রেটের জন্য বেশি থাকে যে এই ম্যাচটা পনেরো ওভারের মধ্যে জিততে হবে, যেগুলো হয়তো পসিবল হয় না, তারা লাস্ট অব্দি হয়তো ম্যাচ জিতেও নেট রান রেটের জন্য বাদ পড়ে যায়। এই জিনিস আমরা আইপিএলে প্রচুর দেখেছি। তো সেই জন্যই এই একশো ছয় রানের জয়টা কিন্তু ওই লাস্টের দিকে গিয়ে নেট রান রেটে KKR এর হিউজ বুস্ট দেবে। এবং দেখো, অবভিয়াসলি আমরা এটাই প্রার্থনা করবো KKR যেরকম খেলছে সেখানে এই ফর্মই ধরে রাখুক, নেট রান রেটের দিকে তাকাতেই যেন না হয়, একে বা দুয়ে ফিনিশ করার জন্য দেখুক। বাট আইপিএল তো কোনো কিছুই বলা যায় না, কখনো কখনো খারাপ ফর্ম টিমের আসবে, মোমেন্টাম যাবে, এবং সেখানেই গিয়ে যদি লাস্টের দিকে একটু পরিস্থিতি কঠিন হয়, সেখানে কিন্তু এই নেট রান রেটটা, এই বড় ব্যবধানে জয়টা কিন্তু Kolkata knight riders কে এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে পারে। সেই জন্যই বলছি কালকের যে বড় জয়টা সেটা কিন্তু দু পয়েন্ট না, অ্যাকচুয়ালি চার পয়েন্টের সমান। এমনিতেই যদি হর্ষিত ফিট থাকতো হয়তো একশো ছয় রানটা একশো ছত্রিশ রানও হতে পারতো, জয়ের ব্যবধানটা বলছি। ঠিক আছে, যা হয়েছে সেটা ভালোই হয়েছে। এবং এর পাশাপাশি যদি আমরা কথা বলি Angkrish Raghuvanshi কে নিয়ে, রঘুবংশীকে নিয়ে হাইপ তো আমি প্র্যাকটিস ম্যাচের পরই ক্রিয়েট করেছিলাম যে ভবিষ্যতে Shubman gill হতে পারে। বাট সত্যি বলছি ভাই, Shubman gill এর সঙ্গে আর তুলনা করবো না। মানে আমি কমেন্টও দেখছি অনেকেই বলছো বা সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে যে এই প্লেয়ারটার মধ্যে Shubman gill ভাইব আছে। দেখো ভাই, আমি কোনো কম্পেয়ার করছি না, মানে আমি কোনো প্লেয়ারকে ছোটও করছি না, বাট ভাবনাটা বোঝার চেষ্টা করো। যারা Kolkata knight riders এর খেলা অনেকদিন ধরে ফলো করছো, তারা Shubman gill যখন KKR এ এসেছিল তখন থেকে Shubman gill কেও ফলো করছো। আমি তো KKR কে প্রথম মরশুম থেকে ফলো করছি এবং Shubman gill কেও মানে পুরো তার উত্থানটা দেখেছি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ থেকে।
তবে ওভারঅল আমার যা মনে হয়েছে, Shubman gill কিন্তু টি টোয়েন্টিতে আঠেরো বছর বয়সে যখন KKR প্রথম খেলতে এসেছিল হয়তো এতটাও ভালো ছিল না। আমি কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলছি। Shubman Gill obviously one day বলো বা টেস্টে বলো সেই সবের জন্য ক্লাসিক ব্যাটসম্যান, সেটা প্রথম দিন থেকে মনে হয়েছিল। বাট টি টোয়েন্টির জন্য প্রথম প্রথম যখন Shubman gill এসেছিল তখন একটু স্লো মনে হতো, মানে KKR Shubman gill একটু স্লোই খেলতো সত্যি কথা বলতে কি। গুজরাটে গিয়ে তার হাই স্পিডে খেলাটা এসেছে, বাট তাও আমরা দুঃখ প্রকাশ করতাম এই কারণেই যে একটা ট্যালেন্ট সে ভবিষ্যতে জ্বলে উঠতে পারে সেটা দেখার পরও KKR ছেড়ে দিয়েছিল সেইটার জন্য। তো সেখানে Kolkata তে যে তিন চার বছর Shubman gill ছিল সেই সময় একটা কথা হতো যে গিল একটু স্লো খেলে, কিন্তু সেখানে Angkrish Raghuvanshi পিচ যত ভালোই হোক একদম প্রথম ম্যাচ খেলতে নেবে আঠেরো বছর বয়সে সে কিন্তু দুশো স্ট্রাইক রেটে ব্যাট করে গিয়েছে। আর সব থেকে এক্সাইটিং কোনগুলো লেগেছে, Angkrish Raghuvanshi সে কিন্তু শুভমান গিলের মতো কনভেনশনাল শটও খেলেছে, একটা তো রিস্টে ছয় মেরেছে যেখানে বিরাট কোহলির একটু ঝলক দেখা গেল, এবং তার সঙ্গে সঙ্গে যে সুইচ হিট বা পেছন দিকে রিভার্স সুইপ মারছিল সেই টাইপের শট কি শুভমান গিলের থেকে দেখেছিলে KKR থাকার সময়? হতে পারে খেলেছে, যে খুব রেয়ার খেলেছে, বাট Angkrish Raghuvanshi কিন্তু সেই টাইপের শট খেলেছে এবং সাকসেসও হয়েছে, যেটাতে আউট হলো ওটাও কিন্তু ভালো শট ছিল। এবং এখানে অনেকটা সূর্যকুমার যাদব যখন প্রথম প্রথম KKR খেলতো, Kolkata তে যখন সূর্যকুমার যাদব খেলতো সেই সময়কার ঝলকও কিন্তু কিছুটা পাওয়া গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু Angkrish Raghuvanshi পার্টিকুলার যদি এই টি টোয়েন্টি ফরম্যাটের আমরা কথা বলি সেখানে হয়তো শুভমান গিলের থেকেও অনেক বেটার ব্যাটসম্যান ভবিষ্যতে হতে চলেছে। দেখো টু আর্লি ডেজ এটা, বাট Angkrish রঘুবংশীকে কিন্তু অনেকদিন ধরেই Kolkata মানে স্কাউট করে রেখেছে। KKR একাডেমির প্রোডাক্ট বললেও কি ভুল কিছু বলা হয়, KKR কিন্তু অনেক সুযোগ দিয়েছে তাকে, একাডেমিতে নিয়ে এসেছে, অভিষেক নায়ারের বড় ভূমিকা আছে। দেন মাত্র ষোলো বছর বয়সে ইন্ডিয়ার হয়ে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে ফেলেছে, মানে তার বয়স এখন আঠেরো বছর, এখন চাইলে সে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলতে পারে। বাট মানে ভারতের সিস্টেম হচ্ছে যে প্লেয়ার একবার আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে খেলে সে আর পরেরটাতে খেলে না, সেই জন্য লাস্ট যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ হলো সেখানে Angkrish Raghuvanshi খেলেনি, কারণ সে ষোলো বছর বয়সী already under nineteen world cup খেলে ফেলেছে এবং সেখানে ভারতের হয়ে টপ স্কোরার ছিল। তো সেই জায়গাতে ডেফিনেটলি প্লেয়ারটার মধ্যে যে ট্যালেন্ট ছিল সেটা আমরা জানতাম, এবং টপ অর্ডার প্লেয়ার Kolkata থেকে পাঁচে বা ছয়ে খেলাবে সেটা ভাবছিলাম, তো সেটা ভাবছিলাম যে হয়তো খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না, বাট তাকে যে KKR তিনে খেলিয়েছে এবং রঘুবংশী কিন্তু বলে হচ্ছে যে KKR প্ল্যানিং হচ্ছে যদি পাওয়ার প্লেয়ারের মধ্যে উইকেট পড়ে তাকে কিন্তু তিনে ব্যাট করাবে, সেটাই KKR প্ল্যানিং আছে। তো সেই জায়গাতে ডেফিনেটলি Kolkata knight riders একটা ভালো প্ল্যাটফর্মও দিচ্ছে তাকে, এবং সত্যি কথা বলতে কি প্লেয়ারটার মধ্যে যেরকম শুভমান গিলের ছোঁয়া আছে সেরকম সূর্যকুমার যাদবের ছোঁয়া আছে, বিরাট কোহলিরও ছোঁয়া আছে। তো সেখানে এই প্লেয়ারটাকে নেক্সট Shubman gill বলাটা ঠিক হবে না, এটা আমাদের প্রথম Angkrish Raghuvanshi হতে চলেছে সেটা বলা ঠিক হবে। বাট পরের বছর মেগা অকশন আছে, হোপফুলি খারাপ কিছু হবে না। বাট এই জায়গাতেই গৌতম গম্ভীর আছে, তো সেখানে আমরা আশা করতে পারি যে শুভমান গিলকে নিয়ে যে ভুলটা হয়েছিল সেই ভুলটা হয়তো পরবর্তীকালে হবে না, বাট দেখা যাক সেটা। তো ওভারঅল Angkrish রঘুবংশীর খেলার মধ্যে তোমরা কার ছোঁয়া দেখতে পেয়েছো কমেন্টে জানিও।
এবং তোমাদের কি মনে হয় না, যারা Shubman gill এর খেলা ফলো করেছো, যারা এক দু বছর ক্রিকেট দেখছো তাদের কথা বলছি না, যারা দু হাজার আঠেরোর সময় থেকে Shubman gill কে ফলো করেছো তাদের কথা বলছি, যে টি টোয়েন্টি থেকে Shubman gill কে এতটা বেটার লাগতো, কমেন্টে অবশ্যই জানিও। আর এর সাথে সাথে যে দুজনকে নিয়ে কথা বলবো, Sunil Narine এবং Andre Russell. নারায়ণ এবং আন্দ্রে রাসেলকে নিয়ে একটা কথা প্রচলিত আছে যে Sunil Narine Andre Russell প্রত্যেক ম্যাচে হয়তো খেলবে না, বিশেষ করে রাসেলকে নিয়ে, যে তারা হয়তো প্রত্যেক ম্যাচে খেলবে না, বাট যেদিন খেলবে একার দমে টিমকে ম্যাচ জিতিয়ে দেবে। এবং এইভাবে যদি তিনটে বা চারটে ম্যাচ তারা জিতিয়ে দেয় তাহলেই ধরে নিতে হবে পয়সা উসুল। এবং দেখো ওভারঅল কিন্তু প্রথম তিনটে ম্যাচ যে KKR জিতেছে, এই তিনটে ম্যাচ জয়ের পেছনে কিন্তু রাসেল নারায়ণ দুজনেরই সব থেকে বড় ভূমিকা আছে। রাসেল নারায়ণ মিলে কিন্তু KKR কে অলরেডি তিনটে ম্যাচ জিতিয়ে দিয়েছে। তো ভাই এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, যে টিমের সব থেকে সিনিয়র দুজন বিদেশি প্লেয়ার যাদের উপর টিম এত ভরসা দেখিয়েছে। এবং আমরা ডাউট করেছিলাম একটা সময় যে রাসেল আর নারায়ণ কি সেই পুরনো ফর্মে আর চলবে, বাট তারা যে সেই পুরনো ফর্ম দেখাচ্ছে সেখানে গম্ভীরেরও যেমন একটা ভূমিকা আছে, তার পাশাপাশি রাসেল নারায়ণ তাদেরও প্রশংসা করতে হবে। কালকের ম্যাচে নারায়ণ উনচল্লিশ বলে পঁচাশি, রাসেল উনিশ বলে একচল্লিশ, সাথে নারায়ণ একটা উইকেট। মানে কালকের ম্যাচে কিন্তু রাসেল নারায়ণ দুজনেরই বড় ভূমিকা ছিল ম্যাচ জেতানোর পেছনে। তার আগের ম্যাচে যদি চলে যাও, Sunil Narine বাইশ বলে সাতচল্লিশ, ব্যাট হাতে ম্যাচ জিতিয়েছে, ম্যান অফ the match হয়েছে, একটা উইকেট নিয়েছে। তবে তার পাশাপাশি কিন্তু Andre Russell, তার কথাটাও কিন্তু দ্বিতীয় ম্যাচে ভুলে গেলে চলবে না। সে বোলিংয়ে যেটা করেছে, সেখানে বল করতে এসে Andre Russell চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছিল, যেটাও কিন্তু একটা ম্যাচ চেঞ্জিং স্পেল ছিল, আরসিবিকে একশো বিরাশিতে আটকে রাখতে হেল্প করেছিল। তো সাইলেন্টলি কিন্তু রাসেল ওখানে ম্যাচটা চেঞ্জ করেছিল। এবং প্রথম ম্যাচের কথায় যদি আমরা চলে যাই, সেখানে রাসেলের পঁচিশ বলে চৌষট্টি নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, রাসেল ম্যাচ জিতিয়েছে সেটা আমরা বলতেই পারি। তবে তার পাশাপাশি যেই ম্যাচে দুশো আট রান KKR করেছিল এবং হায়দ্রাবাদ দুশো চার রানে পৌঁছে গিয়েছিল, সেই ম্যাচে Sunil Narine চার ওভার বল করে মাত্র উনিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছিল। তো সেই স্পেলটারও প্রশংসা করতে হবে, করেও ছিলাম ম্যাচ রিভিউতে আমরা। তো সেটাও কিন্তু একটা গেম চেঞ্জিং স্পেল ছিল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু প্রথম তিনটে ম্যাচ Kolkata কে জেতানোর পেছনে Andre Russell এবং Sunil Narine তারাই সবথেকে বড় ভূমিকা নিয়েছে এবং অলরেডি তারা কিন্তু দুজনে মিলে KKR কে তিনটে ম্যাচ জিতিয়ে দিয়েছে, যেখানে তাদের ভূমিকাটাই সবথেকে বেশি ছিল। এবার আশেপাশে কোনো ম্যাচে সল্ট, কোনো ম্যাচে ভেঙ্কটেশ, কোনো ম্যাচে তোমার Angkrish Raghuvanshi, তারা তো খেলেই দিয়েছে, বাট মেন নায়ক কিন্তু এই দুজনই ছিল। তো রাসেল এবং নারায়ণকে কি দেখে পুরনো পুরনো ভাইব আসছে? আর এর পেছনে কি তোমাদের মনে হয় গৌতম গম্ভীরেরই বড় ভূমিকা আছে? কমেন্ট অবশ্যই জানিও। রাসেল যদিও তার পুরনো ফর্মটাই ক্যারি করছে, ভালো ফর্মেই ছিল। তো তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।